এগুলো দেখাবেন না, যে হারাম কাজগুলো হারাম, এগুলো যাতে আপনার বাচ্চা মনে করে যে একটা নাটক দেখা হারাম, একটা ছবি দেখা হারাম, এটা যাতে বাচ্চা মনে করে। আপনি যদি তাকে ওপেনলি দেখতে দেন, ঘরের মধ্যে টিভিটা অন করে দিয়ে সবাই মিলে একসাথে বসে নাটক ছবি দেখেন, সে বাচ্চার চেহারার মধ্যে এটা বসে যাবে যে এটা তো খারাপ কাজ না, এটা তো ভালো কাজ। কিন্তু জগতের সমস্ত মুফতি মুহাদ্দিসরা বলবে এটা হারাম কাজ। তো একটা হারাম কাজ আমি নিজেও করছি, বাচ্চাদেরকেও করাচ্ছি, তাহলে রহম আসবে না। অনুরোধ করব, আমরা পরকালে যাত্রী সবাই, আমাদেরকে কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে। আমাদের মূল বাড়ি কোথায়? জান্নাত। মূল বাড়ি কোথায়? ইমানদারের মূল বাড়ি জান্নাত, আর বেঈমানের মূল বাড়ি জাহান্নাম। আমরা তো জান্নাতের যাত্রী, কিছুদিন জন্য দুনিয়াতে পাঠাইছে, ষাট সত্তর বছর হায়াত ঘুরে যাওয়ার জন্য শুধুমাত্র, এরপর আবার জান্নাতে চলে যাব। সেখানে কত বছর? এক হাজার বছর, দুই হাজার বছর, নাকি অনন্ত অসীম? বাস মূল জীবন ওটাই। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন ওই জীবনের জন্য, এই জীবন না। দেখেন এই জীবনে আপনি কত কষ্টে আছেন, ক্ষুধার কষ্ট পান, শীতের কষ্ট পান, গরমের কষ্ট, খাওয়ার কষ্ট, যখন যেটা মন চায় সেটা খাইতে পারেন না, যখন যেটা পড়তে মন চায় পড়তে পারেন না, যেভাবে চলতে মন চায় সেভাবে চলতে পারেন না। সব সমস্যা না, আল্লাহ দুনিয়াকে দিয়েছেন সমস্যা করে। এই জন্য বলে দিয়েছেন আর দুনিয়া সিজনুল মুমিন, ইমানদারের জন্য এটা জেলখানা। জেলখানায় মানুষ সুখে থাকে, এখানে আমরা পুরো সুখ পাবো না, দরকারও নেই। আমরা পরকালে সুখ করব। পরকালের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যা মনে চাবে, যা খেতে মন চাবে, সব ব্যবস্থা এখানে আছে। যা পড়তে মন চাবে, যা করতে মন চাবে, সবকিছুর ব্যবস্থা ওখানে আছে। তা আমরা তো এখানে পরকালের যাত্রী আমরা। এই জন্য এটা মনে করেন না যে একটু নাজায়েজ কাজ করি না, মনে চাইতেছে একটা হারাম কাজ করি। হারামের মধ্যে আসলে কোনো আরাম নেই। সাময়িক যদি আপনার কাছে প্রশান্তি মনে হয়, কিন্তু এটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা আমাদের পরিবারকে ঠিক করে ফেলি, আমাদের পরিবারগুলোকে ইসলামিক পরিবার বানিয়ে ফেলি। আমরা পরকালের যাত্রী, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করি, সন্তানকে সেভাবে সূক্ষ্মভাবে বড় করি, শান্তি পাবে। দেখেন আজকাল ছেলেরা মেয়েরা মা বাবার কন্ট্রোলে নাই, আছে? মেয়েরা মায়ের কন্ট্রোলে আছে, ছেলেরা বাবার কন্ট্রোলে আছে? পারে দুই একটা কথা বলতে? কিচ্ছু পারে না, জিম্মি। মা বাবা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে সন্তানের কাছে কি হয়ে যায়? জিম্মি হয়ে যায়। আর অথচ কোরআনে শিক্ষা দিয়েছি জিম্মি হবে না, মা বাবা হবে সন্তানের কাছে সবচেয়ে সম্মানী। কোরআন হাদিস শিক্ষা দিয়েছে যত বৃদ্ধ হবে তত কি হবে? সম্মানী হবে। কিন্তু বর্তমান যুগে কি করেছে, আমাদের মা বাবাকে কি বানাই দিয়েছে? সন্তানের কাছে জিম্মি হয়ে থাকে, ডরে ভয়ে কিচ্ছু বলে না। ছেলে এক এক ধমক মারে, কিচ্ছু বলতে পারে না, চুপ করে থাকে। মা একটা ধমক মারে, কিচ্ছু বলতে পারে না, চুপ করে থাকতে হয়। কেন? ওরা আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে।
এই সমস্ত মোবাইলের মধ্যে এই সমস্ত নাজায়েজ হারাম জিনিস দেখে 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 জেহানের মধ্যে এগুলো বসে গেছে। কিভাবে বাবাকে ফাঁকি দিতে হয়, কিভাবে মাকে ধোকা দিতে হয়, কিভাবে পরপুরুষের সাথে ভেগে চলে যেতে হয়, এগুলো সব শিক্ষা দেওয়া হয় এগুলোর মধ্যে। আপনার আপনার আমার ছেলে মেয়ে এগুলো শিখতেছে। এই জন্য অনুরোধ করবো বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মোবাইল থেকে দূরে রাখেন, মোবাইলের নাজায়েজ জিনিস থেকে দূরে রাখেন, টিভি সিনেমা থেকে বাচ্চাদেরকে দূরে রাখেন। বাচ্চারা অসৎ চরিত্র শিখবে, সৎ চরিত্র শিখতে পারবে না। ইসলাম এগুলোকে বারণ করেছে। এই সমস্ত ফাওয়াহিশ নাজায়েজ হারাম কাজ থেকে বারবার আমাদেরকে দূরে থাকতে বলেছে মহতারাম হাজিরিন। এই জন্য আমরা যেহেতু পরকালের যাত্রী, আমরা পরকালকে বিশ্বাস করি, আমাদের দুনিয়াটাকে, আমাদের ঘরটাকে জান্নাতের পরিবেশ করতে হবে, দ্বীনের পরিবেশ করতে হবে, কোরআনের পরিবেশ করতে হবে, হাদিসের পরিবেশ করতে হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, এটা আমাদের এখন থেকে আজকের ইসলামী মাহফিল থেকে যে কথাগুলো আমরা শুনলাম, আমরা এগুলো আমল করার চেষ্টা করব, ধীরে ধীরে করবো, প্রয়োজনে অল্প অল্প করে করব, চর্চা করব। ইনশাআল্লাহ একদিন আপনার পরিবার, আপনার সমাজ অনেক শান্তির হবে। ছেলে মেয়ে যদি আপনার কন্ট্রোলে আসে, আপনার মতো সুখের পরিবার আর নাই। ছেলে মেয়ে যদি আপনার কন্ট্রোলে না থাকে, যত অর্থ করে থাকুক না কেন, অশান্তি আর অশান্তি। যে মেয়েটাকে আদর যত্ন করে বড় করছেন, হঠাৎ করে একদিন ঘর থেকে পালিয়ে চলে গেছে, শান্তি আছে আর? ঘরে শান্তি আছে? শান্তি পাবেন আর ঘুমাইতে পারবেন? যে মেয়ের দিকে কাউকে তাকাইতেও দেন নাই কখনো, আজকে হঠাৎ করে সে মেয়ে কি নাই? এর চেয়ে জীবনে কষ্টকর কিছু আছে? যে ছেলেকে আদর যত্ন করে বড় করেছেন, সে আপনার কোনো কথা কথাই শুনছে না। তো মা বাবার জন্য সবচেয়ে কষ্টের জায়গা এখানে। কিন্তু আমার ছেলে মেয়েকে যদি আমি দিনদার বানাতে পারি, দিনদার বানাতে পারি, মুত্তাকি পরহেজগার বানাতে পারি, শান্তি, আরামসে ঘুমাবেন, নিশ্চিন্তায় ঘুমাবেন। স্ত্রীকে ঘরে রেখে নিশ্চিন্তায় কোথাও যাইতে পারবেন, মেয়েদেরকে ঘরে রেখে নিশ্চিন্তায় কোথাও যাইতে পারবেন, আপনার কোনো টেনশন হবে না। কিন্তু যখন বদিন থাকবে আপনার পরিবারে, তাহলে আপনি কোনোভাবেই আপনি কিনা নিশ্চিত না, সবসময় টেনশন টেনশন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনকে বোঝার তৌফিক দান করুক, দ্বীনের উপর আমল করার তৌফিক দান করুক। আমরা আজকে সারাদিন যা শুনেছি, ওলামায়ে কেরাম যা আলোচনা করেছেন, সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। এই মাদ্রাসাকে কবুল করুক। এই মাদ্রাসাকে নিয়ে যারা মেহনত করছেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, আল্লাহ সবার মেহনতকে আল্লাহ কবুল মঞ্জুর করুক। যারা দুনিয়া থেকে চলে গেছেন আমরা তাদের জন্য দোয়া করি। এই এলাকাতে যারা বিভিন্ন জায়গায় কবরস্থানে শুয়ে আছেন, বিদায় হয়ে চলে গেছেন, আমরা তো তাদের মতো যাত্রী, হ্যাঁ, আমরা তো তাদের মতোই যাত্রী। আজকে তারা কবরে চলে গেছেন, এই জন্য তাদের জন্য আমরা একটু ইসালে সওয়াব করবো। আমরা তাদের জন্য যদি দোয়া করি, আমাদের পরবর্তী জেনারেশন আমাদের জন্য দোয়া করবে। আমরা যদি দোয়া না করি, আমাদের জন্য দোয়া করবে না। আমরা আমাদের মা বাবার জন্য দোয়া করবো, তাহলে আমাদের সন্তানরা আমাদের জন্য দোয়া করবে। আমরা যদি মা বাবার জন্য দোয়া না করি, আমাদের সন্তানরাও কি দোয়া করবে না। সন্তানদেরকে পাশে বসিয়ে মা বাবার জন্য দোয়া করবে, তাহলে সন্তান শিখবে, হ্যাঁ মা আমার বাবা তো দাদা দাদির জন্য দোয়া করেছে, না নানুর জন্য দোয়া করেছে, আমরা আমাদের বাবা মায়ের জন্য দোয়া করি, মৃত্যুর পর তারা করবে। এগুলো শিখাতে হবে, ট্রেনিং দিতে হবে।
এই জন্য তো আপনাকে নামাজ পড়তে হবে, আপনাকে ইবাদত বন্দী করতে হবে, আপনাকে আল্লাহর দরবারে হাত তুলতে হবে, দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। একবার দুরূদ শরীফ পড়ি, তিনবার, একবার সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস পড়ি।
চা নাস্তা খাইছি? চা নাস্তা খাইছি।
আল্লাহ।